সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Ricl Mcb YouTube channel থেকে আপনাদের জানাচ্ছি স্বাগত। দর্শক, পাঁচই আগস্ট অর্থাৎ চব্বিশের গণ অভ্যুত্থান যেটি পাঁচই আগস্টে সম্পূর্ণ হয়, যার কারণে এই দিনটি ছত্রিশে জুলাই নামেও পরিচিত। স্বাধীনতার বাউন্ন বছরে এই প্রথম রিক্সাওয়ালারা স্বতন্ত্রভাবে রাজপথে নেমেছে ব্যানার নিয়ে। আমরা সকলেই জানি এই জুলাই গণ অভ্যুত্থানে রিক্সাওয়ালাদের যে ভূমিকা তা খুবই গুরুত্বপূর্ণ। অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিল ছাত্র জনতা, যুবক, বৃদ্ধ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যারা ফেসিবাদের দ্বারা আক্রান্ত হয়ে অনেকে ইনজুর্ড হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের সকলকে রিক্সা দিয়ে যে যানবাহনের সেবা সেটি এই রিক্সাওয়ালারাই করেছে। তার কারণ সরজমিনে রিক্সাওয়ালারা সবসময় মাঠে থাকে, তাদের কোনো রেস্টের প্রয়োজন হয় না, তাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই, যে কারণে তারা বলতে গেলে মাসে তিরিশ দিনই তাদের ডিউটি থাকে রাস্তায়। অন্যান্য পেশার মানুষজন ছুটির দিনে বাসায় রেস্টে থাকেন, বাসায় ঘুমান কিংবা মিছিল মিটিংয়ে যান না, কিন্তু এই রিক্সাওয়ালারা সবসময় রাস্তায় থাকেন, যে কারণে তারা এই জুলাই অভ্যুত্থানের সক্রিয় অংশীদার। এক্ষেত্রে রিক্সাওয়ালাদের অনেক ভোগান্তির সম্মুখীন হতে হয়েছে। ক্ষমতাসীনদের রক্তচক্ষু তাদের সামনে দিয়ে গিয়েছে। রক্তচক্ষু উপেক্ষা করে তারা এই জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতাকে, আহত ছাত্র জনতাকে হসপিটালে পৌঁছে দেওয়া, বাসায় পৌঁছে দেওয়া, এভাবে বিভিন্নভাবে সেবা দিয়ে গিয়েছে। যে কারণে পাঁচই আগস্ট আমরা দেখেছি সারা বাংলাদেশে এই জুলাই বর্ষপূর্তি পালন করা হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক সংগঠন এক একজন এক একভাবে পাঁচই আগস্ট সারা বাংলাদেশে এবং আজ ছয় আগস্ট ঢাকা শহরে বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন এই জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন করেছে। আমরা দেখেছি গতকাল পাঁচই আগস্ট শহীদ মিনার ছিল লোকশূন্য, তবে এই রিক্সাওয়ালারা সেই লোকশূন্য শহীদ মিনার থেকেই তাদের এই বিজয় র্যালিটি শুরু করে সরাসরি পুরানা পল্টন মোড় হয়ে প্রেস ক্লাব গিয়ে তাদের এই র্যালিটি সম্পূর্ণ করেছে। তাদের মুখে স্লোগান ছিল, জেগেছে রে জেগেছে, রিক্সাওয়ালারা জেগেছে, কে বলেছে একতা নাই, একতা ছাড়া উপায় নাই। এভাবে বিভিন্ন স্লোগান দিয়ে রিক্সাওয়ালারা তাদের এই বিজয় র্যালিটি সম্পন্ন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি রিক্সাওয়ালা কেউ তাদের রিক্সা রেখে আসেনি, প্রত্যেকে নিজ নিজ রিক্সা সাথে নিয়ে রিক্সা র্যালি বলতে হবে এখানে। এখানে কোনো সেলিব্রিটি নেই, রাজনৈতিক বড় কোনো নেতা নেই, শুধুই শ্রমজীবী মানুষ, যেটি যে কোনো মানুষকে অবাক করবে। দর্শক, তবে তাদের এই নিউজটি কাভার করার জন্য আমার চোখে কোনো টিভি চ্যানেলের ক্যামেরা পড়েনি, কোনো সাংবাদিকদের ক্যামেরা পড়েনি। তবে এই পুরানা পল্টন মোড় আসার পরে কিছু সাংবাদিকরা তাদের এই নিউজটি নিয়েছে এবং ফটো সেশন করেছে, সেটি দেখতে পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকে তাদের স্লোগান নিয়ে তাদের হাতে হ্যান্ডমাইক, তারা যে নেতৃত্ব দিতে পারে, তাদের মধ্যেও যে উন্মাদনা রয়েছে, তাদের মধ্যেও যে সচেতনতা রয়েছে, সেটি তাদের এই র্যালির মধ্যে দিয়েই প্রকাশ পেয়েছে। আমরা যারা সাধারণ মানুষ আছি, শিক্ষিত মানুষজন রয়েছি, তারা রাজনীতি নিয়ে কম ভাবলেও আমরা প্রতিদিন পেপার পত্রিকা পড়ি, খবর দেখি, কিন্তু আমাদের থেকে কোনো অংশে এই রিক্সা শ্রমিকরা পিছিয়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে অটো রিক্সা এবং প্যাডেল চালিত রিক্সা মিলেমিশে একাকার, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, নেই কোনো হিংসা, নেই কোনো মারামারি। আমরা দেখি বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মিছিল মিটিংয়ে মারামারি হয়, ধাওয়া পাল্টা দেওয়া হয়, কিন্তু এখানে এক অত্যন্ত শান্তশিষ্টভাবে, শৃঙ্খলভাবে শৃঙ্খলিত হয়ে দেখতে পাচ্ছেন যে রিক্সাগুলো তাদের প্রতিটি রিক্সা সিরিয়াল বাই সিরিয়াল করে তারপর তাদের ব্যানারটি ধরারও লোক রয়েছে, যেটা অন্যান্য রাজনৈতিক সংগঠনও অনেক সময় দেখা যায় না, ব্যানার ধরার লোক থাকে না, অথচ সবাই নেতা। কিন্তু এখানে তাদের সেই এই অভাবটুকু আমরা দেখিনি। দেখতে পাচ্ছি যে তারা অত্যন্ত সারিবদ্ধভাবে শৃঙ্খলিত হয়ে শহীদ মিনার থেকে তাদের এই মিছিলটি দেখতে পাচ্ছেন গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে যে প্রেস ক্লাব গিয়ে তারা এই মিছিলটি সম্পন্ন করবে এবং সেটি করেছে। দর্শক, আপনারা দেখতে দেখছেন আমি সঙ্গে রয়েছি Ricl Mcb YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারাও রিক্সাওয়ালাদের এইরকম শৃঙ্খলিত অবস্থা দেখে উজ্জীবিত হবেন, আপনাদের ভালো লাগবে।
যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার হাতের ডান পাশের থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদেরকে দিতে পারি, সেই প্রত্যাশাই রাখছি। দর্শক, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। পাঁচই আগস্ট আকাশ ছিল মেঘলা, কখনো বৃষ্টি, মাঠে কোনো রৌদ্র ছিল না, কখনো ক্ষান্ত দেয়া বৃষ্টি, কখনো ঝিরিঝিরি বৃষ্টি। সেই বৃষ্টি উপেক্ষা করেই তারা তাদের এই র্যালিটি সম্পন্ন করেছে। তাদের র্যালি ব্যানারে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, শহীদ আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এভাবে তারা স্লোগান দিয়ে যাচ্ছে। এই রিক্সাওয়ালারা জুলাই মাসের অর্থাৎ ষোলো জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত ফেসিবাদ বিরোধী যেই আন্দোলন চলেছে, সেই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছে। যে কারণে তারা আজকে এই বিজয় র্যালিটি নিয়ে শহীদ মিনার থেকে প্রেস ক্লাবমুখী রওনা দিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, তাদের মধ্যে কোনো হিংসা নেই, নেই কোনো ঝামেলা। আমরা দেখতে পাচ্ছি তারা এগিয়ে আসছেন মিছিলটি নিয়ে। আমরা আশা করব তাদের এই মিছিলটি অত্যন্ত শৃঙ্খলিতভাবে শৃঙ্খলভাবে প্রেস ক্লাব গিয়েই সম্পন্ন হবে। দর্শক, আমি এই নিউজটি নেওয়ার সময় হেঁটে হেঁটে অর্থাৎ পিছনে হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম। হঠাৎ করে এক রিক্সাওয়ালা এসে আমাকে বলল যে, ভাই আপনি রিক্সা ওঠেন। মানে তাদের যে মানবতাবোধ সেটি আপনি দেখলে অবশ্যই অবাক হবেন। সেই মানবতা থাকার কারণেই তারা জুলাই অভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে রিকশায় করে হসপিটালে পৌঁছে দিয়েছে, তাদের অভিভাবকের কাছে পৌঁছে দিয়েছে, তাদের বাসায় পৌঁছে দিয়েছে এবং এজন্য তারা ন্যূনতম পারিশ্রমিক পারিশ্রমিক পর্যন্ত নেয়নি। আমরা দেখতে পাচ্ছি অনেক, আমরা দেখেছি অনেক পুলিশ তাদেরকে হয়রানি করেছে, তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দিয়েছে এবং তাদেরকে গুলি গুলি করে মেরে ফেলার হুমকিও দিয়েছে, এটিও আমরা দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই রিক্সাওয়ালারা একদম গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। আমরা তাদের এই র্যালির সমর্থন করছি এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করছি। আজ দেখতে পাচ্ছেন যে আমরা যেটি দেখেছি যে প্রেস ক্লাবের সামনে বিভিন্ন বাম দল মিটিং করেছে, পুরানা পল্টন মোড়ে বিভিন্ন দল মিটিং করেছে, বায়তুল মোকাররমের সামনে রাজনৈতিক দল তাদের মিটিং করেছে। কিন্তু তারা একমাত্র দেখলাম যে শহীদ মিনার থেকে এই সবাই শৃঙ্খলিতভাবে প্রত্যেকে তাদের নিজ নিজ রিক্সা নিয়ে তারপর তারা এই শহীদ মিনার দিকে এসছে। দর্শক, আমরা জানি যে যারা রিক্সা চালায়, যারা রিক্সা চালক রয়েছেন, তাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই, মাসিক ছুটি নেই। তাদের দৈনন্দিন ইনকাম করে তারপরে বাসার বাজার করতে হয়, তাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা করতে হয়। কিন্তু আজ দেখছেন যে এই র্যালিটির জন্য তারা সেই সময়টি বের করে নিয়ে আসছে, যেখানে তাদের আজকে হয়তো এই সময়টিতে তারা যদি প্যাসেঞ্জার বহন করতো হয়তো কিছু টাকা ইনকাম হতো, সেদিকে না গিয়ে তারা আজ এই জুলাই অভ্যুত্থানের যে বর্ষপূর্তি, অর্থাৎ আমরা যাকে ছত্রিশ জুলাই বলি, সেই পাঁচই আগস্ট, ঐতিহাসিক পাঁচই আগস্ট, যে দিন যে দিনটিতে সতেরো বছরব্যাপী জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের বুকে চেপে থাকা সেই ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকারকে যারা উৎখাত করেছিল তাদের সাথে একাত্মতা ঘোষণা করে তারা আজকের এই বিজয় র্যালিটি নিয়ে আসছেন এবং তারা একদম শৃঙ্খলিতভাবে, তাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, কোনো হিংসা ছিল না, কার আগে কে যাবে এ ধরনের কোনো প্রতিযোগিতা ছিল না। দেখতে পাচ্ছেন দর্শক, প্রতিটি রিক্সাওয়ালা অত্যন্ত সুচারুভাবে, কি বলবো এটাকে, মানে কোনো রকম হই হুল্লোড় ছাড়া, কোনো রকম বিশৃঙ্খলা ছাড়া একেবারে শান্তশিষ্টভাবে মিছিলটি নিয়ে তারা এগিয়ে আসছে প্রেস ক্লাবের দিকে। বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে কোনো শ্রমজীবী মানুষকে এভাবে রাস্তায় নেমে আসতে কেউ দেখেছে কিনা আমার সেটি মনে হয়নি। দর্শক, আসলে আমরা এ ধরনের স্বাধীনতা চেয়েছি, প্রতিটি মানুষ তাদের মিছিল, মিটিং, সমাবেশ শান্তিপূর্ণভাবে করতে পারবে, এক্ষেত্রে কেউ বাধা দিতে পারবে না। প্রতিটি মানুষের সেই স্বাধীনতা রয়েছে। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা যেটি দেখেছি সেটি হলো যে কেউ রাস্তায় মিছিল করতে গেলে পুলিশি হয়রানির শিকার হতে হতো। আজকে দেখতে পাচ্ছেন যে রিক্সাওয়ালারা যে ব্যানারটা নিয়ে আসছে তাদের সাথে কোনো পুলিশ নেই, অর্থাৎ পুলিশি সিকিউরিটির যা যেটা দরকার সেটাও এখানে প্রয়োজন হচ্ছে না, কারণ প্রত্যেকে তাদের নিজ নিজ দায়িত্বে তাদের শৃঙ্খলা রক্ষা করে তারপর এই মিছিলটি নিয়ে আসছে। আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে শ্রমিকদের একটা সম্পর্ক থাকে এবং শ্রম শ্রমজীবী মানুষদের নিয়ে তাদের একটি অঙ্গ সংগঠন থাকে। কিন্তু এক্ষেত্রে অত্যন্ত কি বলবো এটাকে, স্বতন্ত্রভাবে তারা কোনো দলের ব্যানারে না গিয়ে এক একান্ত নিজস্ব প্রচেষ্টায় তারা এই র্যালিটি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এগিয়ে আসছে। দর্শক, আমরা এরকম বাংলাদেশে চাই যে প্রত্যেকে তাদের নিজস্ব মতামত স্বাধীনভাবে প্রকাশ করতে পারবে। এক্ষেত্রে কেউ কারো উপর কোনো রকম হস্তক্ষেপ করবে না, কোনো রকম অন্যায় জোর জবরদস্তি করবে না, এমনটি হয়তো বাংলাদেশের মানুষ আশা করে। যদিও এটি সম্পূর্ণভাবে সম্ভব নয়, আবার সম্ভব যদি আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নিজেদেরকে পরিবর্তন করি, তাহলেই এমনটি করে সম্ভব। দর্শক, আমরা আস্তে আস্তে করে চলে আসছি এই তো প্রেস ক্লাবের সামনের যে তোপখানা রোড, সেই তোপখানা রোডের কাছাকাছি চলে এসেছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। এই রিক্সা চালকদের জন্য আমাদের রইল অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। তাদের প্রতি আমাদের সহানুভূতিশীল মনোভাব যাতে সবার থাকে সেই আশাবাদ ব্যক্ত করছি। তাদের সাথে যতটা সম্ভব শ্রদ্ধাশীল আচরণ করব আমরা, সেটি আশা করি সবার থেকে। কারণ এই রিক্সাওয়ালারাই সেদিন বিপদের সময় সামনে এগিয়েছিল, সামনের সারিতে ছিল। হয়তো আপনার আমার কারো ভাই, কারো বাবা, কারো চাচা এই রাস্তায় সেদিন ইনজুর্ড হয়েছিল, আহত হয়েছিল, যাদের পাশে দাঁড়ানোর মতো একমাত্র লোক হিসেবে ছিল এই রিক্সাওয়ালারা। আপনি আমি হয়তো জানিও না আমার পরিবারের কেউ এই রাস্তায় ইনজুর্ড হয়েছে। এই রিক্সাওয়ালারা সেক্ষেত্রে তাদের একদম নিজের পরিবারের সদস্যদের মতো তাদেরকে সেবা দিয়ে গিয়েছে। জুলাই অভ্যুত্থানে তাদের যে অগ্রগণী অগ্র অগ্রগণ্য ভূমিকা, সেটিকে কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নেই। আমরা আশা করি যেই অন্তর্বর্তী সরকার রয়েছে কিংবা পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে, তারা প্রত্যেকে এই রিক্সাওয়ালাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করবে, দায়িত্বশীল আচরণ করবে, তাদের ভালো মন্দ বিষয়টি খতিয়ে দেখবে যখন যেটি দরকার হয়। এবং এই রিক্সাওয়ালারা যে জুলাই অভ্যুত্থানে সহযোগিতা করতে গিয়ে যদি কেউ আহত বা নিহত হয়ে থাকে, তাদের তাদের যাতে জুলাই শহীদ যারা হয়েছে তাদের সাথে একত্রে তাদের সেই সেবাটুকু দেওয়া হয়, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি আজকের এই বিজয় র্যালি থেকে। দর্শক, সকলেই আমার সঙ্গে থাকুন, আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আশা করছি সমর্থন দিয়ে যাবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। দর্শক, কোনো রকম পক্ষপাতিত্ব করে নয়, এই চ্যানেলটি সম্পূর্ণ নিরপেক্ষ। যখন যে নিউজ হয় আপনাদের সামনে হাজির করব, সেটি আমরা আশা করছি। এবং আপনারা যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলটির পাশে থাকবেন, এমনটি প্রত্যাশা করি আপনাদের কাছে। এবং যারা ভিডিওটি দেখছেন, দেখবেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে এই রিক্সাওয়ালাদের এই র্যালিটি সবাই যাতে দেখতে পারে সেই দেখার ব্যবস্থাটি করে দিন। তার কারণ আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলের মিছিল মিটিং বা নিউজ কাভার করার জন্য যেভাবে স্যাটেলাইট চ্যানেলগুলো হুমড়ি খেয়ে পড়ে, ইউটিউব চ্যানেলগুলো হুমড়ি খেয়ে পড়ে, এখানে তেমনটি দেখা যায় নাই, যে কারণে তাদের নিউজটি হয়তো কাভার করা সম্ভব হয়নি কারো।
যে কারণে সবার চোখে হয়তো পড়বে না যে রিক্সাওয়ালারা আজকের এই বিজয় দিবসটি বা বর্ষপূর্তি বা ছত্রিশে জুলাইয়ের বর্ষপূর্তি পালন করেছে। এই অভ্যুত্থানে তাদের সহযোগিতা, সহমর্মিতা আছে এবং এই অভ্যুত্থানে তাদের যে মানবিক মূল্যবোধ মূল্যবোধ দিয়ে তারা সহযোগিতা করেছে, সে বিষয়টি তাদের এই র্যালির মধ্যে ফুটেছে। কিন্তু এটি সাধারণ মানুষের কাছে হয়তো পৌঁছবে না। যদি আপনার একটি শেয়ার, আপনার একটি কমেন্টস, আপনার একটি লাইক এই র্যালিটি অন্য মানুষের কাছে পৌঁছে দেয়, হয়তো তারা সে দেখতে পারবে যে রিক্সাওয়ালারাও একদম সাধারণ মানুষ হলেও তারাও যে এদেশের এদেশকে ভালোবাসে, এই দেশকে নিয়ে ভাবে, এই দেশকে নিয়ে চিন্তা করে, এই দেশের মাটিতে মাটির প্রতি তাদের যে মমত্ববোধ, যে ভালোবাসা রয়েছে, সেটি আজকের এই র্যালির মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। কারণ তাদের আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকে তাদের পরনে কিন্তু ভালো কোনো জামা কাপড়ও নেই, অনেকে বেশিরভাগই লুঙ্গি পরে এসেছে, লুঙ্গি পরে এসেছে। আমরা যেখানে ভালো যা জামা কাপড় পরে তারপরে র্যালিতে অংশগ্রহণ করি, সেক্ষেত্রে তারা কিন্তু ভিন্ন। এই ভিন্ন বিষয়টি আপনার একটি কমেন্টস, একটি শেয়ার মানুষের কাছে পৌঁছে দেবে। তাদের এই নিউজটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি দর্শকদের বিনীত অনুরোধ করছি, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, শেষ হয়ে আসছে শেষ হয়ে আসছে তাদের এই বিজয় র্যালিটি। তাদের জন্য রইল শুভকামনা, তাদের জন্য তাদের প্রতি রইল শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের জীবন সুন্দর হোক, সুখময় হোক। এই এই দেশ এবং মাটির প্রতি তাদের যে ভালোবাসা রয়েছে সেটি আরও বৃদ্ধি পাক, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকি নিরাপদে থাকবেন, কারোর প্রতি কোনো হিংসা নয়, অন্যায় নয়, সবার প্রতি সবার সহমর্মিতা থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। Ricl M C B YouTube channel থেকে আল্লাহ হাফেজ।